সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আদি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। 29/7/2022 রোজ শুক্রবার। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 12টা পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে আসছেন, অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকে জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কোথাও না বাড়াচ্ছিল, আজকে ভিডিওটি শুরু করা যাক। শাহিন ভাই, দুটা কি একই মায়ের নাকি?
না ভাই, আলাদা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, শাহিন ভাই কিন্তু সত্য কথা বলছে, অন্য কোনো ব্যাপারে হলে বলতো যে দুটো একই মায়ের। দুটা কিন্তু প্রায় একই গেটআপের। পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
একটা পাঠা, একটা খাসি।
আচ্ছা, শাহিন ভাই কথা শুনে শাহিন ভাইকে ধন্যবাদ জানাই যে আপনি সত্য কথা বলছেন। এটা পাঠা?
এটা পাঠা।
পাঠা। বয়স কেমন ভাই বাচ্চাটা?
এটা বয়স আনুমানিক 5 মাস।
5 মাস। শাহিন ভাই, আমার কাছে মাউথ পিস না, একটু জোরে কথা বলবেন। 5 মাসের মতো। আচ্ছা, পাঠার বাচ্চা একটু দেখাই। পার্সেন্টটা মোটামুটি কিন্তু ভালো, ক্রস হলেও পার্সেন্টটা ভালো এবং সাবা মোটামুটি অনেক ভালো। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম হচ্ছে 35।
35,000। আচ্ছা ভাইয়ের দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা। শাহিন ভাই, এই বর্তমান বাজার অনুযায়ী কি দামটা বেশি না কমের মধ্যে?
বর্তমান বাজার অনুযায়ী নিয়ন্ত্রণের ভিতরে আছে, একেবারে বেশি।
আচ্ছা, যে দামটা আপনি চাইলেন সেটা কি বাড়তি না লেভেলের মধ্যে?
জিনিস বুঝে দাম,
আচ্ছা, ছাগলের পার্সেন্টেজ অনুযায়ী দাম,
ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম, মানে জিনিস অনুযায়ী দাম।
খারাপ দাম। আচ্ছা, তো ঠিক আছে। আমার মনে হয় যে এই ছাগলটা যে দাম চাইছে ক্রস এবং মোটামুটি যে পার্সেন্টের, হয়তো বা কম বেশি করলে, দামাদামি করলে কমে হবে।
হ্যাঁ, দাম
আচ্ছা ভাই, কেমন দাম মানে লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা দাম বলতেছি আপনার 26.5 27 এরকম দাম বলতে।
26.5 থেকে 27 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
দেখা যাচ্ছে এটা বাজারে বিষয় কাস্টমার টাস্টমার থাকে তো একেবারে সবকিছু ভাঙে বলা যায় না, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, না শাহিন ভাই বলছে নিঃসন্দেহে ভালো কথা।
সামথিং কিছু কম বেশি হলে বিক্রি করা লাগে।
আচ্ছা, বাজার যেহেতু সে অনুযায়ী দাম চাইতে হবে, একবারে ভেঙে পুরোপুরি বলা যায় না। আচ্ছা, বাজার অনুযায়ী যেটা হবে সেটা বিক্রি করতে হবে। আচ্ছা ঠিক আছে। এটা কি পাঠা বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। আচ্ছা, মাসাল্লাহ বেশ সুন্দর কিন্তু।
বলার
তোতাপুরি খাসি বাচ্চা আসলে পাওয়া মুশকিল, পাওয়া যায় না, কারণ দামের জন্য সবাই পাঠা করে।
ভাই পাওয়া যায় না, হঠাৎ করে পাওয়া গেছে।
তো যারা খাসি কিনতে চান তোতাপুরি, তো নিঃসন্দেহে কিন্তু শাহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এবং ভালো পার্সেন্টের।
বাচ্চাটা ভালো ভাই।
শিং এখন আসে না, অনেক বড় হবে। হ্যাঁ,
না, এটা 3 মাস 3.5 মাস বয়স।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে আমি 26,000 টাকা
26,000। আচ্ছা, শাহিন ভাই চা দাম হচ্ছে 26,000। আচ্ছা, কোনো দর্শক কি দাম দর বলছে ভাই, ক্রেতা?
দাম বলতেছে, 20,500 পর্যন্ত বাজারে দাম বলছে।
কেমন দাম হচ্ছে? 20,500 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট বাচ্চার জন্য?
বাচ্চা 3 মাসের বাচ্চা মনে করে আমার সমান হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ভাই।
দেখছেন গোলার ব্যান্ড ঝুল, মুখের ব্যান্ড ট্যান্ড একটা অন্যরকম।
অনেক সুন্দর।
একবারে 3 মাসের বাচ্চা কত পরিমাণ।
আচ্ছা আচ্ছা শাহিন ভাই, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
এটা 20,500 টাকা বাজারে দাম লাগেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, 20,500 দাম হয়েছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আর কিছু বাড়ালে দিয়ে দিব, মানে কম বেশি করে আমরা তো রাখি না, আপনি জানেন যে সামথিং 200-400-500 টাকা লাভ হলে বাচ্চা দিয়ে দিয়ে।
জি জি জি, মানে আর কিছু কম বেশি হলে দিয়ে দেবেন আপনি নাকি এটাকে? আচ্ছা ঠিক আছে। তো ছাগল দুটো ভালো, তো মনে হয় যে আপনার দর্শক আপনাকে ফোন দিতে পারে। মোবাইল নাম্বারটা বলবেন আপনার।
Phone number 01774497439।
জি
তারপর আপনার প্রত্যেকটা ভিডিও তো আমার নাম্বার দেওয়া আছে, অত নাম্বার মানে জানে সবাই জানে।
জি ভাই জি, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আসি ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
মোটামুটি অনেকদিন পর আপনাকে পাইলাম।
হাটে আসি, আপনিও ব্যস্ত থাকেন, আমিও কিনা বেচা ব্যস্ত থাকি।
জি ভাই জি, সবাইকে তো আসলে আমার ক্যামেরাতে নেওয়া হয় না ব্যস্ততার কারণে।
হ্যাঁ, মানে ব্যস্ত থাকেন আপনিও বেশি ব্যস্ত।
ছাগল কয়টা আজকে আপনার?
আমি ছাগল নিচ্ছি 4টে ভাই, একটা বেচছি আর 3টে আছে।
4 পিস। একটা বিক্রি করছেন? আচ্ছা, ছাগল এখন 3টা আছে। এটা আলোচনা করে দাম দর সঙ্গে জানাই দর্শকদের।
3টে আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা তোতা পাঁঠার বাচ্চা ভাই, তোতার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ, তোতার ক্রস পাঁঠার বাচ্চা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে সকাল সকাল সত্য কথা বলার জন্য।
হ্যাঁ, আমি সত্য কথা বরাবর বলি ভাই।
এটা অন্য কেউ হলে এটাকে 100% বলে দিত, আপনি ক্রস বলছেন, যেন এটা ক্রস, যার কারণে আপনার ধন্যবাদ।
এবং কালারটা বেস্ট ভাই,
বেস্ট কালার, জি, সাবা কালার বলা যায়।
সাবা কালার। আর 8 মাস বয়স।
পাঠা বাচ্চা না?
হ্যাঁ, পাটার বাচ্চা।
পাঠা বাচ্চা, 8 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা, এখনো বাচ্চা আছে, 1 বছর পূর্ণ হয় নাই, মানে দাঁতে নেই।
না, দাঁতে এই যে দাঁতটা দেখাই দিই আপনার দর্শকের।
একটু দেখাই, দাঁতে নেই এখন। আচ্ছা, এই পাঠা বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে তো বেশি দাম চাওয়া যাবে, কিন্তু দাম তো চাইলে লাভ হবে না।
বেশি দাম না, যেটা যে দাম হলে দর্শক কিনতে পারবে সেটা বলতে
দাম কোন
দাম আমার তো বিক্রি করা লাগবে।
হবে।
আমি 52 দাম চাচ্ছি ভাই।
দাম চাচ্ছেন 52,000।
হ্যাঁ,
আচ্ছা, ক্রস ছাগল অনুযায়ী কি দাম একটু বেশি হলো না পাঠা অনুযায়ী?
একটু কমায় দিব নি ভাই, 45 হলে ছাড়া যায়।
মানে দাম আপনি বেশি বলছেন, পর্যায়ক্রমে দাম কম হবে, মানে এক কথা দাম দর করলে কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম হবে। মানে আমি যদি একবারে দাম চাই, তারপরও আবার অনেকজন দামাদামি করে, এই হচ্ছে
আচ্ছা, মুখটা সামনে নিয়ে এসেন দেখে আবারও দর্শকদের। আচ্ছা, আপনার চাওয়া হচ্ছে 52।
52,000।
আচ্ছা, কোন দর্শক বা ক্রেতা কিনতে চায় তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে এটা?
আমি 45 হলে ছাড়ে।
শেষ পর্যন্ত 45,000। আচ্ছা, একটু দেখে পাঠাটা। দর্শক, এই পাটা কিন্তু ক্রস হলেও মোটামুটি ভালো মানের, এক কথা বলা যায় যে মোটামুটি 85% থেকে 90%-এর মধ্যে রয়েছে। তো এই যে আপনার ক্রস পাঠা যারা খামার রাখতে চান নিঃসন্দেহে কিন্তু রাখতে সম্ভব, কারণ ছোটো বাচ্চাগুলো কিন্তু বড় হয়, আর এটা বড় অনুযায়ী মোটামুটি দাম কমই আসা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক ভাই।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এ দুটো আপনার তোতার ক্রস। দেখেন, আমি একটু পরামর্শ দেবো, যারা খামার করতে চান এই ধরনের ছাগি দিয়ে খামার করবেন, কোনোদিন লস হবে না।
এটা কিসের ক্রস বললেন ভাই?
তোতার ক্রস ভাই, দেখেন গোলার ঝুলটা দেখেন।
তোতার ক্রস তো আসলে মনে হচ্ছে না, যমুনা পাড়ি,
হ্যাঁ, যমুনা পাড়ি এবং তোতার ক্রস ভাই, দুটো মিক্স এটা।
দুটা মিক্স।
হ্যাঁ, দুটো মিক্স।
আচ্ছা ঠিক আছে, দুটো কি একই মায়ের?
হ্যাঁ, দুটো একই মায়ের ভাই।
দুটো একই মায়ের না?
হ্যাঁ
দুটো একই মায়ের, একই জোড়ার, দুইটাই পাঠি।
হ্যাঁ, একই জোড়া ভাই, দুটোই পাঠি ভাই।
আচ্ছা, দুইটাই পাঠি। দাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
ভাই জোড়ার দাম চাচ্ছি আমি 34।
34।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা থেকে এগুলো অনেক ভালো ভাই।
আচ্ছা, 17 দুগুণে 34, 70,000 করে পার পিস। আচ্ছা,
এই যে মালের গেট আপ গুলো দেখেন, এগুলোর বয়স আপনি 6 মাস।
এগুলো বয়স কেমন হয়েছে ভাই? 6 মাস হয়েছে।
6 মাস।
আচ্ছা, দাম চাচ্ছেন আপনি 34,000 টাকা।
হ্যাঁ,
কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
ভাই 30-32 হলে ছাড়ে দেবো।
30 থেকে 32 পর্যন্ত হলে ছাড় দিবেন। তো কাস্টমারকে দাম দর বলছে আপনি এই ছাগলের?
দাম বলেছে ভাই 27-28 বলেছে,
27 থেকে 28 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় তা হয় না যে এই পাটা ছাগলটাকে কিন্তু দাম দর বলছে?
কিন্তু আমার কিনা জিনিস তো ভাই, আমি তো দিতে পাঠা দাম তেমন না ভাই, সত্য কথা বলতে পাঠার দাম আজকে বলেছে, পাঠার দাম এখনো বলেন,
পাটা ওখানে বলে নাই। আচ্ছা, তো এই পাটাটা আপনার দেখার কারণ যে পাটাটা কিন্তু ক্রস হলে মোটামুটি ভালো পার্সেন্টের রয়েছে, যারা খামার জন্য কিনতে চান ক্রস পাটা নিঃসন্দেহে কিনতে পারেন।
অনেক ভালো।
আও ভাই, দাম তো সম্পর্কে জানলাম ছাগলটা আসলে বেশি নাই।
জি ভাই, হ্যাঁ ছাগল কম।
আমার মনে হয় যে পাটা ছাগলটা কোনো দর্শকের প্রয়োজন হতে পারে। তো যদি আপনার কাছে ছাগল চাওয়া সব ধরনের ছাগল তো পাবো নাকি?
হ্যাঁ ভাই, সব ধরনের ছাগলই আমি তো কিনা বেচা করি, সেটা আপনিও জানেন, দর্শকেরাও জানে যে আমার কাছে সব ধরনেরই কম বেশি ছাগল থাকে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। জি, আচ্ছা আচ্ছা,
আর দর্শকের একটু পরামর্শ দেবো যে আচ্ছা ঠিক আছে, মানে অনেকজন ওই যে হিটে আসে না ছাগল, এই পরামর্শটা দিতে চাচ্ছিলাম।
পরামর্শ পরে দিন, ফোন নাম্বারটা দিয়ে দেন, এক সময় দেওয়া যাবে, সমস্যা নেই। কারণ
আচ্ছা ঠিক আছে, এই পাঠা যদি কেউ নিতে চান, আপনার যদি ভিউয়ার কেউ যদি ফোন করে, আপনার দিক টাকায় আমি আরেকটু কমায় দেবো, আমার সামান্য একটু লাভ রেখে আমি কমায় দেবো আর একটু, মানে আমার তো কিনা জিনিস ভাই অনেক, আমি তো আর খামারের না, অনেকজন বলে যে খামারের, খামার না।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, জি জি জি, আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
আমার নাম্বার হচ্ছে 01601887001। নাম্বারটা আমি আবার বলেছি 01601887001। আমার এই নাম্বারে ইমো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, সালাম আলাইকুম।
শাহিন ভাই, ছাগল কয়টা আপনার কাছে আজকে?
আচ্ছা, ছাগল হচ্ছে 13টা ভাই।
কি অবস্থা, ভালো আছেন আপনি?
আছে ভাই আলহামদুলিল্লাহ।
13 পিস ছাগল আছে?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ভালো পাচ্ছেন সব নাকি না ক্রস?
আছে ভাই, মোটামুটি ভালোই পার্সেন্ট আছে।
আচ্ছা, আলোচনা করি একটু। এই দুইটা বাচ্চা কি একই মায়ের নাকি?
হ্যাঁ দুটো একই মায়ের ভাই, দুটো খাসির বাচ্চা ভাই।
একই মায়ের। খাসি না পাঠি দুইটা? খাসির বাচ্চা। বয়স কেমন ভাইয়া?
বয়স 2.5 থেকে 3 মাস হবে।
2.5 থেকে 3 মাস। আচ্ছা, 2.5 থেকে 3 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটো দাম চাচ্ছে 32,000 ভাই, 32,000।
জি, 32,000, 16,000 করে পার পিস। আচ্ছা, এটা কোন জাতের?
এটা আপনার তোতাপুরি পাঁচ ধরে ভাই, 80%।
তোতাপুরি ক্রস। আচ্ছা, ধন্যবাদ, সত্য কথা বলছেন। দামটা একটু বেশি হলো না ভাইয়া, না চাচ্ছেন?
বাচ্চা ভাই চাইছি আমি,
চাওয়া দাম। আচ্ছা আচ্ছা ভাইয়া, চাওয়া দাম, কিন্তু হাটের হিসাবে দাম বাড়তি চাইতে হয়, পর্যায়ক্রমে দাম কমে আসে। কোনো কাস্টমারকে দাম দর বলছে ভাই বাচ্চাগুলোর?
দাম বলছে 27,000 ভাই।
27 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন হলে আপনি ছাড়বেন বাচ্চাগুলো?
ভাই
কেমন হলে ছাড়বেন বাচ্চা দুটা?
আর 1,000 হলে দিয়ে দিব।
আচ্ছা, তা আপনি কাস্টমার আছে, কথা বলেন। শাহিন ভাই, কথা বলছিলাম আপনার সাথে। এটা কোন জাতের?
এটা হলো তোতাপুরি ক্রস ভাই, 80%।
তোতাপুরি ক্রস। আচ্ছা, পাঠি না পাঠে যায়?
এটা পাটার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
এটা দাম হচ্ছে 21,500।
21,500। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 21,500। কোনো কাস্টমারকে দাম দর বলছে ভাই এটা?
এটা 16,500 বলেছে ভাই।
16.5 বলছে। আচ্ছা শাহিন ভাই, একটা আপনার কাছে সেটা হচ্ছে যে ছাগল যারা ব্যাপারে আছে আপনাদের ভিডিও আমরা করি, তো যেটা ন্যায্য সেটা বলবেন। কাস্টমার যদি জেনুইন দাম বলে আপনার কাছে রিকোয়েস্ট, এরপরে যদি আপনার কাছে আসি কাস্টমার যে দামটা বলবে সেটা বলবেন, যাতে করে অন্য কাস্টমার দর্শক তারা সঠিক দাম চিনতে পারে।
এটা নিয়ে আরাম পায়।
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত ভাইয়া?
এর আমি 17.5 হলে ছেড়ে দেবো।
17,500। আচ্ছা, আপনার শেষ পর্যন্ত আগে 17,500 নাকি?
17.5 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এই লাল বাচ্চাটা কোন জাতের ভাইয়া?
এই লাল বাচ্চা ভাই তোতাপুরি
এটা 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 না, এটা তো ক্রস না, এটা মোটামুটি একবারে ক্রস বাচ্চা।
হ্যাঁ, এরে এরে না, এরে আপনি ক্রস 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 হরিয়ানি বলে, পাটির বাচ্চা ভাই।
জি আচ্ছা, খাসি না পাটি? পাটির বাচ্চা। দাম কেমন যাচ্ছেন বাচ্চাটা?
এটা দাম চাচ্ছে 7.5।
7.5।
হ্যাঁ, বয়স কম ভাই।
আচ্ছা, বয়স অনেক কম। আচ্ছা, কেমন লাগতে পারে দামটা শেষ পর্যন্ত?
এরে 5.5 6 বলিচ্ছে ভাই, আমি 6 হলে ছেড়ে দেবো আর কি, 6 হলে ছেড়ে দেবো।
5.5 6। ও, আপনি 6 ছাড় দেবেন নাকি? আচ্ছা, এই যে বাচ্চাটা ভাইয়ের দাম চাইলো, এটা কিন্তু 6 যদি কেউ নেন আমার মনে হয় লস হবে না। আচ্ছা, আর খাসি বাচ্চা।
আর এটা খাসির বাচ্চা ভাই, হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা।
হরিয়ানা ক্রস
আচ্ছা, হরিয়ানার মতো কান আসলে কিন্তু আসলে হরিয়ানা না, এটা ক্রস বাচ্চা।
আছে অল্প, এর একটু আছে।
জি আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 8,500, 8.5।
জি 8.5। ছোট বাচ্চা তো।
হ্যাঁ ছোট বাচ্চা।
আচ্ছা, কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত?
এটা 7 বলেছে ভাই, আমি 5 হলে ছেড়ে দেবো, আমি 7.5 হলে ছেড়ে দেবো।
7 বলিচ্ছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট? 7.5 ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, সামনে কাছে আরো অনেক বাচ্চা রয়েছে, তো আসলে সবগুলো ভিডিও দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আর এটা পাটির বাচ্চা,
শাহিন ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের বাচ্চাই পাওয়া যায়, ছোট বড় ক্রস, ভালো পার্সেন্টের।
এই দুটো পাটির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, আপনার নাম্বারটা বলবেন। জি
01774321379 এই নাম্বারে যোগাযোগ করলে আমি বিভিন্ন রকমের ছাগল দিতে পারবো, আমি ভালো পরামর্শও দিতে পারবো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।